আপনারা জানেন পুরো সৌদি আরবে আমাদের বাংলাদেশিরা প্রায় 30 লক্ষ। আমি শুধু বাংলাদেশিদের কথাই বলবো। আর এই রিয়াদ শহরে প্রায় 8 থেকে 10 লক্ষ লোক আছে। অর্থাৎ পুরো সৌদিতে 30 লক্ষ মানুষের মধ্যে আপনার 3 ভাগের 1 ভাগই আকামা ছাড়া। রিয়াদ শহর বলতে গেলে আপনার অর্ধেক মানুষের আকামা নেই, আর কি 20 লক্ষ আছে আরও বিভিন্ন শহরে। তো এই লোকগুলো আসলে, এই লোকগুলোর ভিতরে অনেক আছে, কারো 10 বছর, কারো 15 বছর। আমি নিজের নিজের স্বচক্ষেই দেখছি, তাদের কাছে জিজ্ঞেস করছি, 10 থেকে 17 বছর 18 বছর লোকের আকামা ছাড়া সে চলতেছে এই দেশে। মানে সে আসার পর থেকেই তার আকামা নেই। সে কৌশলে কিছু টিপস ব্যবহার করে সে সবসময় মাথার মধ্যে এটাই রাখে। সে কিন্তু বিভিন্ন জায়গায় যায়, এই না যে সে ঘরে বসে থাকে, সে বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করে কাজ করে, মার্কেটে যায়, বাজারে যায়, সব কাজেই কিন্তু তার চলতেছে। অর্থাৎ সে একটু সতর্ক হয়ে চলে আর সে কিছু কৌশল অবলম্বন করে। আপনাদেরকে চারটা বিষয়ে অবশ্যই কৌশল অবলম্বন করবেন, চারটা বিষয় অবশ্যই আপনারা মাথায় রাখবেন। ওই ভিডিওটা হলো সব প্রবাসীদের। আপনি হয়তোবা আকামা আছে আপনার, হয়তোবা আপনার কোম্পানি কিংবা কফিল আপনাকে হঠাৎ করে না জানিয়ে আপনাকে অবৈধ বানায় দিতে পারে। তো অবশ্যই আপনারও কাজে লাগবে। অর্থাৎ সকল প্রবাসী ভাইদের দেখা প্রয়োজন। অর্থাৎ এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হলো, অনেক প্রবাসী ভাই নতুন আসে, প্রচুর টাকা দেনা করে আসে। দেনা করে আসার পর সে এখানে আসার পর কোম্পানি অথবা কফিল তাকে তার অজান্তেই তাকে হুরুপ মেরে দেয়, খুরুজ লাগিয়ে দেয়। অর্থাৎ এই যে লোকগুলা দেনা করে আসে, তার পরিবারের একমাত্র তিনি কর্তা, তিনি তার মাধ্যমেই তার পরিবারের কাছে রিজিক আল্লাহ তাআলা পৌঁছে দেয়। তো এই যে ভিডিওটা বানানোর উদ্দেশ্যে হলো, তারা যাতে আরও 6 মাস কিংবা 1 বছর কিংবা 2 বছর যদি থাকতে পারে, যদি কাজ করতে পারে, তাদের পরিবার ভালো থাকবে, সেও ভালো থাকবে, তার দেনা পরিশোধ করা হবে এবং তার কাছে হয়তোবা কিছু টাকা জমা থাকবে। যদি আপনি এই অবলম্বন করেন, হয়তোবা আপনি বেঁচে যেতে পারেন ভাগ্যক্রমে তাদের হাত থেকে কিংবা এই দেশের অভিযানের হাত থেকে। অবশ্যই এই জন্য আপনারা বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ এটা উপকার হবে। তো শুরু করছি 4 নম্বর বিষয়টা দিয়ে। 4 থেকে 1 নম্বর, 1 নম্বর অবশ্যই দুইটা বিষয়ে কথা বলবো। 4 নম্বর যেটা, সেটা হলো আপনারা কখনোই আপনি যদি গাড়ি সামনে পড়ে, তাহলে আপনি যদি পড়েই যান বাইসেস, আপনি যদি চাকরির ভিতরে পড়েই যান, তাহলে আপনি কখনোই দুর্বল হবেন না। স্বাভাবিক অবস্থায় আপনি কথা বলার চেষ্টা করবেন। অর্থাৎ দুর্বল হলে তারা আসলে বেশি করে আপনাকে জিজ্ঞেস করবে। কখনো আপনার কাগজপত্র দেখাবেন না আপনার। আপনি তো আপনি নিজে জানেন আপনার সমস্যা আছে, তো এই সমস্যার কারণে আপনি কখনো কাগজপত্র দেখাবেন না, কারণ দেখালেই তারা দেখবে, তখনই আপনার বিপদ হবে। আর অবশ্যই আপনি যদি এদেশের ভাষা জানেন, জানলেও বলবেন না, কারণ আপনি যদি বলেন তা আপনাকে অন্য একটা কথা জিগাবে, ওরা ভাববে আপনি পুরান লোক, আপনি জানেন না কোনো কিছু। আপনি একটা তাদের সাথে এরকম করবেন, একটা নতুন লোক যেভাবে এদেশের মানুষের সাথে কথা বলে ঠিক সেভাবেই আপনি সেই কাজগুলো করবেন। ইশারা ইঙ্গিতে দেখাবেন অনেক কিছু, আপনি না বাংলাতে অল্প অল্প কিছু বলবেন, অবশ্যই আপনি একটু বলবেন, তাহলেই তারা বুঝবে এই লোকটা হয়তো বা নতুন আসছে, এখনও কোনো কিছু হয় নাই। এই 3 নম্বর যে বিষয়টা, অবশ্যই আপনারা চেকপোস্ট এড়িয়ে চলবেন, কারণ চেকপোস্টে কোনটিক গাড়ি দিয়ে যান কখনো কিংবা হেঁটে গেলে আপনি যদি পড়েন তাহলে আপনাকে সবার একসাথে কিন্তু কার্ড দেখবে। তো অবশ্যই এই জিনিসটা এড়িয়ে চলার চেষ্টা করবেন। 2 নম্বর যে বিষয়টি, আপনি অবশ্যই অপ্রয়োজনীয় বাইরে বের হবেন না, অপ্রয়োজনীয় বাইরে বের হবেন না। এবার 1 নম্বর যে বিষয়টা বলবো তার আগে বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, আর অবশ্যই ভিডিওটা শেয়ার করে দিবেন বেশি বেশি। আপনি অবশ্যই আপনার রুমে কিংবা কাজের জায়গায় ঝামেলা করার চেষ্টা করবেন না, কারণ ঝামেলা করতে গেলে পুলিশ এসে তদন্ত করে, আর এখানে আপনার সমস্যা হতে পারে। 1 নম্বর যে বিষয়টা, আরেকটা যেটা দ্বিতীয় বিষয়টা, সেটা হলো আপনি গাড়ি দেখলে তাদের দিকে বেশি বেশি তাকাবেন না। আপনি হয়তোবা একবার তাকাবেন, দেখছেন আপনি বা আপনার জায়গা পরিবর্তন করবেন। আপনি যদি তাদের দিকে তাকান বেশি বেশি, আপনার একটা মনের মধ্যে একটা ভয়, যে ভয়টা তারা কিন্তু ধরে ফেলবে। আমি যেই কথাগুলো বলছি আসলে এই কথাগুলো হলো একটা প্রবাসীর হয়তোবা কিছুদিনের জন্য রেহাই পাওয়ার জন্য এই কৌশলটি অবলম্বন করবেন, এই কৌশলগুলো ব্যবহার করবেন। এই না যে এই কৌশলগুলো ব্যবহার করলে সে সারা জীবন এখানে থাকতে পারবে, 10 বছর থাকতে পারবে অন্যদের মতো, 5 বছর থাকতে পারবে। যদি কোনো সময় আল্লাহ না করুক হয়তোবা চিরুনি অভিযান তার পাশে পড়ে যায় কিংবা তার শহরে পড়ে যায়, তাহলে কিন্তু রেহাই নেই। অর্থাৎ আর সর্বশেষ একটাই কথা বলতে চাই, আপনারা যদি এখন আনলিগেল আছেন, লিগেল হওয়ার চেষ্টা করবেন, লিগেল থাকার চেষ্টা করবেন, লিগেল হওয়ার চেষ্টা করবেন অবশ্যই। কারণ বিদেশের বাড়িতে অনেক ক্ষেত্রে চিকিৎসা, তারপরে ব্যাংকে টাকা পাঠানো, তার যদি আকামা না থাকে সে কিন্তু এই সেবাগুলো পায় না, এই সেবাগুলো থেকে বঞ্চিত। অর্থাৎ সে যখন হসপিটালে যাবে তার অনেক টাকা খরচ হয়ে যাবে যখন আকামা না থাকে। আর আকামা না থাকলেও তার অনেক সমস্যা পড়তে হয় বিভিন্ন জায়গায়। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন সবসময় বৈধ থাকার। হয়তোবা এই টিপসগুলো দিছি যারা না পাইরা অবৈধ হয়ে গেছে, তারা থাকতে চায় এখানে আরও কত বছর, মানে তাদের পরিবারকে দেখার একমাত্র তিনি আছেন একমাত্র দেখার। সে যদি আরও একটা বছর থাকতে পারে, দুইটা বছর থাকতে পারে, তার চলার মতো কিছু টাকা হবে এবং তার পরিবারের মুখে খাবার জুটবে।